আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা আমাদের এখানে আরও একটা গাড়ি কমপ্লিট করলাম। আর এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল শৈলকুপা থেকে, ঝিনাইদহ শৈলকুপা থেকে অর্ডার করছিল। তো গাড়িটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। রঙের আগের ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, এটা রঙের পরের ভিডিও। তো এই গাড়িটার সম্পর্কে আমি ই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগামীকালকে আপনার ফুল ভিডিওটা আপলোড করব আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই চোখ রাখবেন রাফসান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে। এই গাড়িটিতে কি কি জিনিস দিয়ে তৈরি করা আছে এবং গাড়িটির মূল্যটা কত টাকা হবে সব কিছুই আমি আপনাদেরকে কালকের ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এই সকল গাড়ি যদি আমাদের থেকে বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমার কলিজার বন্ধুরা যারা আছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, ভাই আপনারা সুন্দর করে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আসলে আমাদের ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও চলে আসবো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।